কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলা এক বৈষ্ণবী তার গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভৌ কমাবর্ষা চলে গেল কিন্তু সেই বৈষ্ণবী আর এল না পঁচিশ বছর মামাবার মাঝে ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করি নাদের আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটা বয়ালগুলি কিনতে পারিনি কখনো লাঠে লজেঞ্জ দেখে দেখে চুষেছে লস্করবাণীর ছেলেরা ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা আবুতে হেসেছে আমার দিকে তারা ফিরেও তাকাইনি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও আমাদের দেখা হয়নি কিছু সেই রয়্যাল গুলি সেই লাখে লজেন্স সেই রাজ উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বুরুড়া বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেই দিন আমার বুকেও এরকম আতরের গন্ধ পাবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠুই প্রাণ মুঠোয় সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখিনি বড় না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না